এই হাল্ক।
কি হলো দাদি? আমার মধু লাগবে।
কোন মধু?
ঘুমচুং পাহাড়ের মধু।
ঠিক আছে, এনে দেব।
দাদি, পাহাড়টা ভয়ঙ্কর।
ভয় পাস না।
ওখানে বড় মৌমাছি।
তুই কি হাল্ক না? শক্তি দেখাস।
আমি যাব।
দাদির কথা রাখতে হবে, মধু আনবই।
সাবধান হতে হবে, ভুল করা যাবে না। এটা কি? পেইনটা ভয়ঙ্কর। আমি থামবো না, মধু আনতেই হবেই।
আরে বাঁচাও!
বেঁচে গেছি। এখন একটি হাঁড়িতে ভরে মধু নিয়ে যেতে হবে দাদির কাছে।
দাদি, আমি মধু নিয়ে এসেছি।
হাল্ক, আমি তোমাকে চিনতে পারিনি।
দাদি, যেটা চাইলেন তা এনেছি। দাদা, অনেক কষ্ট করেছিস।
দাদি, তোমার জন্যই এনেছি।
আমি খুব গর্বিত। তোমাকে অনেক অনেক ধন্যবাদ হাল্ক।